Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিকটা হচ্ছে কেউ কারো লিঙ্গ হরণ করতে পারবেন তার মহামন্ত্র। তো শুরুতে বলে রাখবো, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি না টেনে দেখবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো অথবা ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Number zero nine eight nine five two five nine eight four, এই নাম্বারে ইমোতে অথবা সরাসরি যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যদি আপনার কোনো শত্রু থেকে থাকে বা খারাপ যদি কোনো খারাপ চরিত্রের কারো যদি আপনি লিঙ্গ হরণ করতে চান বা নষ্ট করে ফেলতে চান তাহলে এই মন্ত্র সবথেকে বেশি কার্যকরী। তো এটা আমরা সচরাচর আমরা নিজেরাও ব্যবহার করে থাকি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মন্ত্রটা, আমি পড়ে শোনাচ্ছি। শিরচ্ছেদ গুরুর নাম ফলনার চন্দ্র হরণ করিলাম আমি নেও গুরুপান সত্য গুরু তোমার নাম। আমি আবার বলে দিচ্ছি, শিরচ্ছেদ গুরুর নাম ফলনার চন্দ্র হরণ করিলাম আমি নেও গুরুপান সত্য গুরু তোমার নাম। ফলনার জায়গায় শত্রুর বা যার হরণ লিঙ্গ হরণ করবেন তার আসল নাম উচ্চারণ করা লাগে বা করা লাগবে। মন্ত্রটা স্বয়ংসিদ্ধ, আমার অনুমতি সহকারে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো এটার প্রয়োগ বিধি হচ্ছে যে আপনি শত্রুর একটা ছবি নেবেন, ছবি নেওয়ার পরে আপনি এই মন্ত্র জাস্ট একুশ বার পড়ে অমাবস্যার রাতে যদি ওই ছবির মধ্যে একুশটা ফু দেন তাহলেও তার অবস্থা ডাইল, সোজা হিসাব। এবং এটা অত্যন্ত সহজ নিয়ম, তবে আমার অনুমতি ব্যতীত কোনো কাজ করবেন না। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, ফলাফল জিরো পার্সেন্টও আসবে না। তবে আমার অনুমতি সহকারে কাজ করেন যদি, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনুমতির জন্য অবশ্যই ইমোতে কমেন্ট করবেন, কারণ এইভাবে ইমোতে সরি ইমোতে যোগাযোগ করবেন, এইভাবে কমেন্টের মাধ্যমে এইসব বিদ্যার আমি কোনো অনুমতি দিই না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কারো কোনো বুঝতে অসুবিধা নেই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।